আজ আমি আপনাদের এক বিচ্ছিন্ন আত্মার মুক্তির কাহিনী শোনাবো, যা শুনে আপনাদের ভয়ের সাথে সাথে একটা করুণ অনুভূতি হবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। রূপপুর নামে একটি গ্রাম, চারপাশে ধানক্ষেত, আমবাগান আর মাঝে মাঝে দু একটা বহু পুরনো পুকুর। এমনই এক পুকুর ছিল গ্রামের এক প্রান্তে, নাম তার কালীদহ। কেন সেই পুকুরের নাম কালীদহ, সে ইতিহাস কেউ জানে না। তবে গ্রামের বৃদ্ধরা বলতেন, এই পুকুরের জল নাকি গভীর কালো, আর তার তলদেশ নাকি লুকিয়ে আছে এমন কিছু যা সূর্যের আলোও ছুঁতে পারে না। দিনের বেলায়ও এই পুকুরের পাড়ে বিশেষ কেউ যেত না, আর রাতের বেলা যাওয়ার কথা তো কেউ ভাবতেই পারত না। সেই পুকুরের পাড়েই ছিল এক ভাঙাচোরা শ্মশানকালী মন্দির, যেখানে বহু বছর ধরে কোনো পুজো হয়নি। চারিদিক আগাছায় ভরা, গা ছমছম করা এক পরিবেশ। বহু বছর আগে 1990-এর দশকে তখন প্রায় পরিত্যক্ত এই পুকুর পাড়। গ্রামের সবাই যেতে ভয় পেত, কিন্তু গ্রামের কিছু ছেলেমেয়েরা এসব কুসংস্কার মানতে চাইতো না। তাদের মধ্যে অন্যতম ছিল সুমিত। সুমিত ছিল শহরের ছেলে, কর্মসূত্রে রূপপুরে এসে সরকারি প্রকল্পে কাজ দেখভাল করছিল। যুক্তিবাদী, বিজ্ঞান মনস্ক সুমিত এসব ভূতের গল্পকে হাসির খোরাক বলেই মনে করত। গ্রামের মানুষ কালীদহের ব্যাপারে যত ভয় পেত, সুমিতের কৌতূহল তত বাড়ত। একদিন সুমিত আর তার বন্ধু রাকেশকে নিয়ে বিকেলে কালীদহের পাড়ে গেল। রাকেশ গ্রামের ছেলে, কিন্তু সুমিতের পাল্লায় পড়ে তারও ভয় অনেকটা কমেছিল। সুমিত হাসতে হাসতে বলল, "কিরে রাকেশ, এই নাকি সেই ভয়ঙ্কর কালীদহ? কই কিছু তো দেখতে পাচ্ছি না, অন্য 10টা পুকুরের মতোই তো।" রাকেশ একটু ইতস্তত করে বলল, হ্যাঁ রে সুমিত, লোকে তো তাই বলে, তবে রাতের বেলায় নাকি খুব ভয়ঙ্কর হয়ে যায়। সূর্য ডুবছিল, শেষ আলোটুকুও পুকুরের কালো জলে হারিয়ে যাচ্ছিল। সুমিত মোবাইল ফোন বের করে কিছু ছবি তুলল। ভাঙা মন্দিরটার দিকে তাকিয়ে বলল, দেখ কেমন জরাজীর্ণ হয়ে আছে, রাতে একটা ক্যাম্প ফায়ার করলে কেমন হয়? রাকেশ চমকে উঠল, রাতে? এখানে? না রে সুমিত, রাতে এখানকার হাওয়ায় একটা অন্যরকম গন্ধ থাকে, কেমন গা গুলিয়ে ওঠে। সুমিত হাসল, সব তোর মনের ভুল, চল আজ রাতে তোর ভূত দেখাবো। সেদিন রাত 10টা, সুমিত আর রাকেশ আরও দুজন বন্ধু প্রীতম আর অর্ক সবাই মিলে কালীদহের পাড়ে হাজির হলো। সঙ্গে শুকনো কাঠ, টর্চ আর কিছুটা খাবার। রাকেশ এখনও নার্ভাস ছিল, কিন্তু বাকিরা বেশ উৎসাহিত।
আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। অন্ধকার রাতের বুক চিরে আগুনের আলো এক অদ্ভুত মায়াজাল তৈরি করলো। তারা গল্প করছিল, হাসছিল, চারপাশের নিস্তবতা ভাঙছিল তাদের উচ্চস্বরে। হঠাৎ করে প্রীতম বলে উঠল, কি রে, আমার কেমন যেন শীত করছে। আগুন জ্বলার সত্ত্বেও কেমন একটা ঠান্ডা হাওয়া আসছে না? সবাই তার কথা উড়িয়ে দিল। সুমিত বলল, ধুর, তোর মনের ভুল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সবাই অনুভব করলো সত্যি এক অস্বাভাবিক ঠান্ডা বাতাস বইছে। যদিও আবহাওয়া গরম ছিল, আগুনের তাপ যেন শুষে নিচ্ছিল সেই ঠান্ডা হাওয়া। পুকুরের জল শান্ত, কিন্তু তাদের মনে হলো জলের গভীরে যেন কেউ নড়াচড়া করছে। একটা অদ্ভুত গন্ধ নাকে আসে লাগলো। পচা জলের গন্ধ নয়, কেমন একটা মিষ্টি অথচ তীব্র এক দুর্গন্ধ। অর্ক টর্চ জেলে পুকুরের দিকে তাকালো। কি রে, জলে কিছু ভাসছে নাকি? তাদের বুক ধুকপুক শুরু হলো। টর্চের আলোয় দেখা গেল পুকুরের মাঝখানে কিছু একটা আবছাভাবে ভেসে আছে, দেখতে অনেকটা মানুষের মতো। সুমিত সাহসী, সে টর্চটা নিয়ে আরো কাছে গেল। যত কাছে যাচ্ছিল গন্ধটা আরো তীব্র হচ্ছিল। হঠাৎ জল থেকে একটা লম্বা বীভৎস হাতের ছায়া উঠে এলো। সেটা জলের উপরে বাতাসকে যেন ছিঁড়ে ফেলছে। সবাই আতঙ্কে চিৎকার করে উঠল। প্রীতম পাথরের মতো জমে গেল। রাকেশ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, দাদা, দাদা, ওই যে! জল থেকে উঠে এলো এক ভয়ঙ্কর রূপ। তার শরীরটা যেন জলেরই তৈরি, টলটল করছে, কিন্তু তার অবয়ব স্পষ্ট। লম্বা, শীর্ণ শরীর, চোখগুলো কোটরাগত, গভীর কালো গর্তের মতো। তার কোনো মুখ নেই, শুধু একটা ফাঁকা অন্ধকার স্থান। চুলগুলো লম্বা, কালো। তার উপস্থিতি যেন চারপাশের বাতাসকে ভারী করে তুলল। একটা শীতল নিস্তব্ধ আতঙ্ক তাদের গ্রাস করল। তারা দৌড়ানোর চেষ্টা করলো, কিন্তু পা যেন মাটির সঙ্গে আটকে গেল। সেই আত্মা তাদের দিকে এগিয়ে এলো ধীর পায়ে। তার আগমন যেন নিস্তব্ধ, অথচ প্রতি পদক্ষেপে একটা তীব্র শীতল ঢেউ তাদের হৃৎপিণ্ডকে কাঁপিয়ে দিচ্ছিল। হঠাৎ অর্ক চিৎকার করে উঠল, আমার পিছনে কিছু আছে! তারা ফিরে তাকানোর আগেই সেই অর্কের ঘাড় ধরে শূন্যে তুলে ফেলল। অর্কের শ্বাসরুদ্ধ হয়ে গেল। সে হাত পা ছুঁড়ছিল, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছিল না। আত্মাটা তাকে পুকুরের দিকে নিয়ে যেতে লাগলো। সুমিত কোনো মতে নিজেকে সামলে নিয়ে টর্চটা ছুঁড়ে মারল আত্মার দিকে। টর্চটা আত্মার শরীর ভেদ করে চলে গেল, যেন সে কোনো জড় বস্তু নয়, শুধু একটা ছায়ার অবয়ব। আত্মাটা অর্ককে নিয়ে কালিদহের গভীরে ডুবে গেল। বন্ধুদের চোখের সামনে অর্ক অদৃশ্য হয়ে গেল। বাকি তিনজন জ্ঞান হারানোর উপক্রম। তারা কোনো মতে সেখান থেকে পালিয়ে গ্রামে ফিরল।
সারা গ্রামে খবরটা ছড়িয়ে পড়ল। পরদিন পুলিশ এসে তল্লাশি চালালো, কিন্তু অর্কের কোনো খোঁজ পাওয়া গেল না। পুকুরের গভীরে তল্লাশি চালানো হলো, কিন্তু জলের গভীরতা এত বেশি আর চারপাশে এত ভয়ঙ্কর যে কেউ বেশি দূর এগোতে পারল না। গ্রামের বৃদ্ধরা বললেন, বলেছিলাম না কালীদহে যাবে না, এ হলো এক বিচ্ছিন্ন আত্মা যার মুক্তি নেই। সুমিত বলল, কিন্তু কে এই আত্মা, আর কেনই বা সে এত ভয়ঙ্কর? গ্রামের একজন বৃদ্ধ, যিনি দীর্ঘদিন ধরে গ্রামের সব অলৌকিক ঘটনার সাক্ষী, তিনি সুমিতকে এক রাতে ডেকে পাঠালেন। তিনি বললেন, অনেক বছর আগে এই গ্রামে এক মেয়ে ছিল, নাম ছিল তার শাপলা। শাপলা ছিল খুব সুন্দরী আর তার গান ছিল মন্ত্রমুগ্ধ করার মতো। গ্রামের এক ধনী জমিদারের ছেলে ছিল, সে শাপলাকে পছন্দ করত, কিন্তু শাপলা তাকে পাত্তা দিত না। শাপলা ভালোবাসত গ্রামের এক গরিব ছেলেকে। জমিদার পুত্র প্রতিশোধ নিতে চেয়েছিল। একদিন শাপলা যখন এই কালীদহের পাড়ে বসে গান গাইছিল, তখন সেই জমিদার পুত্র আর তার সাঙ্গপাঙ্গরা এসে শাপলাকে অপহরণ করে। তারা শাপলাকে পাশবিকভাবে অত্যাচার করে আর তারপর তাকে এই কালীদহের গভীরে ফেলে দেয়। শাপলার দেহ খুঁজে পাওয়া যায়নি। বলা হয় শাপলার আত্মা আজও এই পুকুরে বন্দী। সে মুক্তি চায়, কিন্তু পায় না। যে তার পথ আটকায় তাকে সে টেনে নেয় তার অবতল অন্ধকারে। সেই রাত থেকে সুমিতের ঘুম হারাম হয়ে গেল। সে অর্ককে ভুলতে পারছিল না। তার মনে হচ্ছিল এই আত্মার একটা মুক্তি দরকার, কিন্তু কিভাবে? কয়েকদিন পর অর্কের নিখোঁজ হওয়ার পর সুমিতের জীবনে এক গভীর পরিবর্তন আসে। সে আর আগের মতো হাসি খুশি বা যুক্তিবাদী রইল না। চোখের নিচে কালি, সারাদিন এক অন্যমনস্কতা। গ্রামের মানুষ তাকে দেখে করুণা করত, কিন্তু সুমিতের মনে প্রতিশোধ বা রাগ ছিল না, ছিল এক অদ্ভুত কৌতূহল এবং কিছুটা ভয় মেশানো সহানুভূতি। শাপলার গল্পটা জানার পর থেকে তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, শাপলা সত্যি কেন এত ভয়ঙ্কর? সে কি শুধু প্রতিশোধ চায়, নাকি এর পেছনে আরও কোনো গভীর কারণ আছে? সেদিন রাতে সুমিত একা কালীদহের পাড়ে গেল। তার মনে এক অদ্ভুত সাহস বা হয়তো এক ভয়াবহ উন্মাদনা ভর করেছিল। সে জানে এই সিদ্ধান্ত কতটা বিপজ্জনক। সে মন্দিরের সামনে দাঁড়ালো। টর্চের আলোয় দেখল মন্দিরটা আরও জরাজীর্ণ হয়েছে। ভেতরে একটা পুরনো সিঁদুর মাখা ভাঙা মূর্তি। সুমিত চিৎকার করে ডাকলো, শাপলা, শাপলা, তুমি কি এখানে আছো?
কোনো উত্তর নেই, শুধু বাতাস ভারী হয়ে উঠল। একটা ঠান্ডা স্রোত বইল তার শরীরের উপর দিয়ে। সুমিতের মনে হলো তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আমি জানি তুমি এখানে আছো। তুমি অর্ককে কেন নিয়েছো? সে তো তোমার কোনো ক্ষতি করেনি। হঠাৎ জলের গভীরে একটা মৃদু আলো জ্বলে উঠল। তারপর সেটা ধীরে ধীরে উপরে উঠে আসতে লাগলো। সেই আলো থেকে বেরিয়ে এলো সে বীভৎস আত্মা। কিন্তু এবার তার রূপ কিছুটা কম ভয়ঙ্কর। তার চোখে যেন এক গভীর বিষাদ। তার উপস্থিতি যেন এবার শুধু আতঙ্ক ছড়াচ্ছিল না, এক গভীর দুঃখের সুর যেন বাতাসে ভেসে আসছিল। সুমিত ভয়ে জমে গেল, কিন্তু এবার তার মনে একটা অদ্ভুত সহানুভূতিও জন্মালো। সে বলল, তুমি মুক্তি চাও? আমি জানি তুমি মুক্তি চাও, কিন্তু কেন তুমি কাউকে শান্তি দিচ্ছ না? আত্মাটা তার কাছে চলে এলো। এবার সুমিত স্পষ্ট দেখল, তার শরীরটা আবছায়া হলেও তার মধ্যে কিছু দৃশ্য ভেসে উঠেছে। সুমিত তার শরীরের মধ্যে দেখতে পাচ্ছিল অত্যাচারের দৃশ্য, রক্তের দাগ আর এক অসহায় মেয়ের আর্তনাদ। শাপলার শেষ মুহূর্তগুলো যেন তার চোখের সামনে ভেসে উঠল। জমিদার পুত্রের লোভী দৃষ্টি, তার সাঙ্গপাঙ্গদের অট্টহাসি, শাপলার আকুতি আর জলের গভীর অন্ধকারে তলিয়ে যাওয়া অসহায় যন্ত্রণা। সুমিতের মনে হলো সে যেন সেই কষ্ট নিজের শরীরে অনুভব করছে। শাপলার আত্মার প্রতিটি কষ্ট, প্রতিটি চিৎকার যেন তার কানে বাজছে। সুমিত বুঝতে পারল এই আত্মা মুক্তি চায়, কিন্তু সে তার গল্পটা বলতে চায়, তার উপর হওয়া অন্যায়ের বিচার চায়। সে বুঝতে পারল সে বিচ্ছিন্ন, কারণ তার আত্মার শান্তি মেলেনি। শাপলা শুধুমাত্র প্রতিশোধ চায় না, সে তার সম্মান ফিরে পেতে চায়। সে চায় তার শেষ গানটি আবার এই পরিবেশে বাজুক, যেখানে তার জীবন কেড়ে নেওয়া হয়েছিল। সুমিত মন্দিরটার দিকে তাকিয়ে দেখল একটা পুরনো ডায়েরি পড়ে আছে, হয়তো বহু বছর আগের কোনো পূজারীর ডায়েরি। সুমিত ডায়েরিটা খুলল। তাতে লেখা ছিল, এই মন্দিরে শাপলা দেবীর পুজো করা হতো। তার আত্মাকে শান্তি দিতে হলে এই মন্দির পুনর্গঠন করতে হবে, আর তার প্রিয় গানটি এই পুকুর পাড়ে বসে গাইতে হবে। ডায়েরির শেষ পাতায় একটা ছবি আঁকা ছিল, একটা মেয়ে একতারা হাতে পুকুরের পাড়ে বসে গান গাইছে, আর তার পাশে একটা ছোট্ট ফুল গাছ। গাছের নিচে লেখা ছিল শাপলার শেষ স্মৃতি। সুমিত ছবিটার দিকে তাকালো। তার মনে হলো শাপলার শেষ ইচ্ছে ছিল এই মন্দির আর এই জায়গাটা আবার শান্তিতে ভরে উঠুক, তার আত্মা মুক্তি পাক। সে আরও দেখল ডায়েরির পাতায় আরও কিছু কথা স্পষ্টভাবে লেখা আছে।
যে তার আত্মাকে শান্তি দেবে, সেও এক নতুন জীবন পাবে এবং তার প্রিয়জনেরা সুরক্ষিত থাকবে। এই কথাগুলো যেন সুমিতের মনে এক নতুন আশার সঞ্চার করলো। হয়তো অর্ককে ফিরিয়ে আনা সম্ভব না হলেও তার আত্মাও শান্তি পাবে যদি শাপলা মুক্তি পায়। পরের দিন সুমিত গ্রামের সবাইকে জড়ো করলো। সে সবাইকে শাপলার গল্প শোনালো, যা সে ডায়েরি থেকে জানতে পেরেছিল আর যা আত্মা তাকে ইঙ্গিত বুঝিয়েছিল। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, কিন্তু অর্কের নিখোঁজের পর তারা ভয় পেয়েছিল। সুমিত বলল, আমরা যদি শাপলার আত্মাকে মুক্তি দিতে পারি, সে আর কাউকে কষ্ট দেবে না। আমাদের গ্রামের উপর থেকে এই অভিশাপ দূর হবে। গ্রামের মানুষজন রাজি হলো। সবাই মিলে তারা মন্দির পুনর্গঠনের কাজ শুরু করলো। দিনের পর দিন তারা পরিশ্রম করলো। ভাঙা মন্দিরটা আবার নতুন করে তৈরি হলো। গ্রামের মহিলারা মিলে মন্দিরের চারপাশে নতুন করে ফুল গাছ লাগালো, যেমনটা ডায়েরির ছবিতে ছিল। সুমিত নিজেই শাপলার প্রিয় গানটি শিখল। দিনের পর দিন ধরে সেই সুর নিজের আয়ত্তে আনলো। পূর্ণিমার রাতে যেদিন শাপলাকে হত্যা করা হয়েছিল, সেদিন সবাই আবার কালীদহের পাড়ে জড়ো হলো। এবার আর ভয় নয়, সবার মনে হচ্ছিল এক অদ্ভুত শ্রদ্ধা আর আশা। সুমিত একতারা হাতে পুকুর পাড়ে বসল। চারিদিক নিস্তব্ধ, শুধু চাঁদের আলো, জোনাকির মৃদু আলোয় পরিবেশটা এক অন্যরকম রূপ নিল। সুমিত শাপলার প্রিয় গানটি গাইতে শুরু করলো। তার কণ্ঠে সুর ধীরে ধীরে ছড়িয়ে পড়ল বাতাসে। গানের প্রতিটা শব্দে যেন শাপলার দুঃখ আর আর্তনাদ ফুটে উঠেছিল। তার প্রতিটি আশা, তার প্রতিটি স্বপ্ন। সুমিত অনুভব করলো, সে শুধু গান গাইছে না, সে শাপলার হয়ে কথা বলছে, তার হয়ে তার শেষ ইচ্ছা পূরণ করছে। যখন গান শেষ হলো, তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। কালীদহের জল থেকে এক স্নিগ্ধ জ্যোৎস্নার মতো আলো ধীরে ধীরে উপরে উঠে এলো। সেই আলোর মধ্যে দেখা গেল এক সুন্দর মেয়ের আবছা অবয়ব। তার চোখে আর কোনো বেদনা নেই, শুধু এক গভীর শান্তি। তার মুখে এক মৃদু হাসি, যা যেন হাজার বছরের কষ্ট ভুলিয়ে দিল। সেই অবয়ব ধীরে ধীরে আকাশের দিকে মিলিয়ে গেল। যাওয়ার আগে সুমিতের মনে হলো সেই আত্মা যেন তার দিকে তাকিয়ে কৃতজ্ঞতা দৃষ্টিতে হাসল। এক শীতল বাতাস বয়ে গেল, কিন্তু এবার সেটা আর ভয়ের ছিল না, ছিল মুক্তির বাতাস, শান্তির বাতাস। সবাই অনুভব করলো শাপলার আত্মা অবশেষে মুক্তি পেয়েছে। গ্রামের উপর থেকে বহু বছরের পুরনো এক অভিশাপ যেন দূর হয়ে গেল। এরপর থেকে কালীদহ আর কাউকে ভয় দেখায় না। রাতের বেলায় আর সেই ঠান্ডা হাওয়া বা দুর্গন্ধ আসে না। পুকুর পাড়ে শিশুরা খেলা করে, গ্রামের মানুষরা মাছ ধরতে আসে। তবে গ্রামের মানুষজন বলে, পূর্ণিমা রাতে কালীদহের পাড়ে বসলে নাকি এখনো এক মধুর গানের মৃদু রেশ শোনা যায়, যা শাপলার মুক্তির আনন্দ গান।
সেই গানের সাথে মিশে থাকে এক পুরনো বেদনা, যা মনে করিয়ে দেয় এক অন্যায়ের কথা, কিন্তু তার সাথে থাকে শান্তির এক নতুন সুর। সুমিত গ্রামে থেকে গেল। সে আর বিজ্ঞান আর যুক্তি দিয়ে সবকিছু বিচার করত না। সে বুঝিয়েছিল এমন অনেক কিছু আছে যা যুক্তির বাইরে, কিন্তু তার অস্তিত্ব আছে। সে এখন কালীদহের পাড়ে বসে শাপলার গানটা মাঝে মাঝে একা একা গায়। অর্ক ফিরে আসেনি, কিন্তু সুমিত জানে তার বন্ধুর আত্মাও হয়তো শান্তি পেয়েছে। সুমিতের চোখে এখন আর ভয় নেই, আছে এক গভীর প্রশান্তি। সে জানে এই পুকুর আর শুধু কালো জলের উৎস নয়, এটি এক মুক্তির, এক বিচ্ছিন্ন আত্মার শান্তির ঠিকানা। এই ছিল পুকুর পাড়ে সেই বিচ্ছিন্ন আত্মার গল্প। আপনাদের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আরও নতুন ভূতের গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।